প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে নয়ন তারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আবারও নিয়ে হাজির হয়েছি দেশীয় ট্যাংরা মাছের পোনা নিয়ে। দেশীয় ট্যাংরা মাছের পোনা কিভাবে চাষ করবেন, কিভাবে আপনারা লাভবান হতে পারবেন, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশীয় ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে অবশ্যই এককভাবে চাষ করবেন। এককভাবে চাষ করলে প্রতি শতকে পনেরোশো পিস করে পোনা দিতে পারবেন এবং যদি মিশ্র চাষ করেন তাহলে প্রতি শতকে আটশো বা সাতশো পিস করে পোনা দিতে পারবেন। এভাবে পোনা পুকুরে নির্বাচন করার পর আপনারা সর্বোচ্চ সময় লাগবে বাজারজাত করতে, চার থেকে পাঁচ মাস এর ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। আর অবশ্যই আপনারা যদি মিশ্র চাষ করেন তাহলে কাপ জাতীয় মাছের সাথে করবেন, আর যদি এককভাবেও চাষ করেন তাহলে সাথে অবশ্যই আপনারা কাপ জাতীয় কিছু মাছ দিবেন, রুই, মিরকা, কাতল এই টাইপের কিছু মাছ দিবেন প্রতি শতকে আট থেকে দশ পিস। এভাবে পুকুরের পোনা নির্বাচন করার পর আপনারা খাবার চালিয়ে যাবেন কন্টিনিউ প্রতিদিন। আর এগুলো অবশ্যই খাবার খুব কম প্রয়োজন, খুব কম খায় অন্য অন্য মাছের তুলনায় দেশীয় ট্যাংরা মাছগুলো কিন্তু খাবার খুবই কম খায়। তো প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমাদের পোনার গুণগত মান ভালো হবে। আর অবশ্যই খেয়াল করে দেখেন আমাদের পোনার সাইজ, পোনার কোয়ালিটি, এগুলো অরিজিনাল দেশীয় ট্যাংরা মাছ। যে দেশীয় ট্যাংরা মাছ আগে নদী খাল বিলে পাওয়া যেত তা এখন কৃত্রিম প্রজন্মে উৎপাদন করা হয়। তো দেখুন আমাদের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো। তো অবশ্যই আপনারা দেশীয় ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। অসংখ্য ধন্যবাদ রইল নয়ন তারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে।